Идет не только о поощряемых Западом.
নভেম্বরের শেষ সপ্তাহে যখন রাশিয়ার প্রেসিডেন্ট বিশ্বকে সরাসরি সতর্ক করলেন, আমেরিকা যদি নতুন কোনো পরমাণু পরীক্ষা চালায় রাশিয়া চুপচাপ বসে থাকবে না, তখন আন্তর্জাতিক অঙ্গনে যেন হঠাৎ করেই উত্তেজনার ঢেউ উঠল। সাধারণত রাশিয়া এমন বার্তা হঠাৎ করে দেয় না। আর আমেরিকার পরমাণু প্রোগ্রাম সম্পর্কে এত গোপন তথ্য তারা পেল কোথায়? প্রশ্নটা গোটা বিশ্বের। কারণ আমেরিকার মতো দেশ তাদের পরমাণু গবেষণা এমনভাবে লুকিয়ে রাখে যে তাদের মিত্র রাষ্ট্রগুলো অনেক সময় প্রকৃত তথ্য জানতে পারে না। কিন্তু রাশিয়া, তারা আগেই জানলো কিভাবে? তার উত্তর লুকিয়ে আছে রাশিয়ার এক রহস্যময় এবং কিংবদন্তি সম স্পাই প্লেনে, যার নাম উর্দা 2, একটি এয়ারক্রাফট যার অস্তিত্ব নিয়েই বহু বছর ধরে বিতর্ক রয়েছে। কেউ বলে এই বিমান বাস্তবেই আছে, রাশিয়া তা আজও ব্যবহার করছে। আবার কেউ বলে এটা শুধু সোভিয়েত ইউনিয়নের এক পুরনো প্রকল্প, বহু আগেই বাতিল হয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলোর পর গোয়েন্দারা মনে করছেন এই বিমান আবার ফিরে এসেছে, আগের চেয়েও আরও উন্নত হয়ে। রাশিয়া বর্তমানে বিশ্ব রাজনীতির প্রধান খেলোয়াড় হয়ে উঠেছে। তারা যেন এক অদৃশ্য নেটওয়ার্কের মাধ্যমে।